সমন্বয় গঠিত রাজনীতি, রাজ এবং নীতি। এখন যদি রাজনীতি নিয়ে কথা বলে এক শ্রেণীর মানুষ বলে হুজুররা রাজনীতি করতে আসছে, আসলে হুজুরাই রাজনীতি করবে, তোমাদের কোনো অধিকার নেই। কারণ এই মুসলিম দেশ, ইসলাম সম্পর্কে এই মৌলানারা বেশি জানে এবং তারাই ইসলামকে কায়েম করবে। সাধারণ মানুষ আজকে মূর্খ, যারা নিজের সিগনেচার করতে জানে না, যারা কোরআনের একটা আলিফের হরফ জানে না, আরো কিছু তাদের জ্ঞান নাই, এই ধরনের কিয়ামতের আলামত গুলোকে এদের দ্বারা এদেশে বাস্তবায়ন হচ্ছে। এবং এই ধরনের লোকগুলোকে আমরা ভোট দিচ্ছি, এদেরকে নেতা করছি, এদের পিছনে ছুটছি। তাহলে আমরা একটা ডক্টরেট মানুষ, একটা ডক্টর ডিগ্রিধারী মানুষ, এই যে মূর্খ মানুষের বিশেষ সেবা নেওয়ার জন্য হাত পেতে দাঁড়িয়েছে, হাত পাততেই তো হবে, কারণ ওই কাজ তো উনি করেছেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আজকে আমাদের এই মুসলমানরা ভুল ব্যাখ্যা এবং ভুল ফতোয়া এবং সিচুয়েশন, পরিস্থিতি অনুযায়ী যে কি ব্যাখ্যা হবে এটা কিন্তু আমরা দিতে পারছি না। তো রাজনীতি যেহেতু সময় সংক্ষিপ্ত, সময় শেষ হয়ে গেছে।